আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পাঁচ বছর ইউনুসকে ক্ষমতা রাখার জন্য মার্চ ফোর কর্মসূচি অতি শীঘ্রই আসছে, আর এটা আসবে কেন? দেখুন, বর্তমান পরিস্থিতি এরকম, যারা ডক্টর ইউনুসের পতন চান, পতন চায়, তারা কিন্তু ইতিমধ্যে শুরু করে দিয়েছে। তারা বলাবলি করতেছেন যে ডক্টর ইউনুসকে অতি দ্রুতই ক্ষমতা ক্ষমতাচ্যুত করতে হবে এবং কি তাদেরকে তাদের ক্ষমতা লাগবে। এটা আপনারা বুঝতে পারতেছেন কারা এই ধরনের কথা বলতেছে। আবার কেউ কেউ বলছে যে ডক্টর ইউনুসকে যেভাবেই হোক, পাঁচ বছর হোক, দশ বছর হোক, আবার কেউ বলতেছে পনেরো বছর, আবার কেউ বলতেছে না পনেরো বছর না, পাঁচ বছরই থাকুক বা দশ বছরই থাকুক, যেভাবেই হোক ডক্টর ইউনুসকে ক্ষমতায় রাখতে হবে। তো যারা এই যে দুইটা দ্বন্দ্ব লেগে গিয়েছে যাদের ভিতরে, এই দুইটা দ্বন্দ্ব এত তাড়াতাড়ি কি শেষ হবে? তাড়াতাড়ি শেষ হবে না। এই দুই দ্বন্দ্ব মাঠে নামবে, মাঠে নেমে তাদের ভিতরে ভিতরে লাগবে, একটা সংঘর্ষ হবে, এ পক্ষের আহত হবে, ওই পক্ষের আহত হবে, এ পক্ষের নিহত হবে, ওই পক্ষের নিহত হবে, দুনো পক্ষের আহত নিহত মিলিয়ে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে। তখন দেশের জন্য এটা কি কল্যাণজনক হবে বা দেশের জন্য কি এটা ভালো হবে? ভালো হবে না। এটা যারা এই ধরনের কাজ করতেছেন বা করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, কোনোভাবেই ঠিক হবে না। আরও এটা দলের জন্য হবে, যারা যেই দল করেন, যে যে দল করেন না কেন, এটা উভয় পক্ষের জন্য খারাপ হবে। তার তার চাইতে ভালো ডক্টর ইউনূস, মোহাম্মদ ইউনূস নোবেল জয়ী একজন মানুষ, এদেশের প্রধান হয়েছেন, উপদেষ্টা মণ্ডলীতে বসেছেন, ওই চেয়ারটা অনেক সম্মানজনক, সে তার সম্মান বজায় রাখবে, এটা সবাই আশাবাদী। উনিও চাইবে না তার অসম্মানে সম্মানে আঘাত লাগুক, উনি চাইবে না যে মাননীয় প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনা ওনার মতো পরিস্থিতি তৈরি হোক ওনার বেলায়। আবার আমাদের দেশের জনগণও, কিছু অংশ জনগণও চাচ্ছে না যে ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনূসের সম্মানে আঘাত লাগুক। ডক্টর ইউনূস মোহাম্মদ তিনি ক্ষমতায় এসেছে, বসেছে, ছাত্র জনতা, তৌহিদি জনতা তাকে বসিয়েছে, আবার ঠিক সে স্বইচ্ছায় এসেছে, আবার স্বইচ্ছায় চলে যাবে। তো দুই দলের দুই দলের বা দুই যারা এইগুলো নিয়ে আলোচনা করতেছেন তাদের উচিত ডক্টর মোহাম্মদ ইউনূসকে কাজ করতে দিন বা কাজ করে তাকে সরে চলে যেতে দিন। এটাই উভয় জন উভয় জনের জন্য ভালো হবে। এই যে মার্চ ফোর ডক্টর ইউনূস মোহাম্মদের যে কর্মসূচি আপনারা প্ল্যানিং করতেছেন, আসতেছে, এটা খুবই খারাপ কিন্তু হবে দেশের জন্য। এই ধরনের সিদ্ধান্ত থেকে উচিত বেরিয়ে আসা। ওই যে বললাম, উভয় পক্ষের জন্য কিন্তু খারাপ হবে এটা। এই দলেরও কিন্তু ক্ষতি হবে, ওই দলেরও ক্ষতি হবে, যারা এগুলো নিয়ে বেশি বাড়াবাড়ি করতেছেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাবে কিভাবে, এটা নিয়ে পুরা তোলপাড় লেগে গিয়েছে। কেউ বলে আগে নির্বাচন চাই, আবার কেউ বলে পরে নির্বাচন চাই। যাবেন কোথায় তাহলে? আমরা দেশের সাধারণ জনগণ, আমরা কোথায় যাব? এই যে পাঁচ বছরের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের মার্চ ফর ইউনূস কর্মসূচি যে আসবে, তাহলে মাঝখান দিয়ে মরণ তো হবে দেশের জনগণের, সাধারণ জনগণের। আমরা কোথায় যাব? আমাদের দিকটাও একটু চিন্তা করবেন। এগুলো অন্তত এগুলো অন্তত এগুলো থেকে বিরত থাকা উচিত দেশের জনগণের দিকে তাকিয়ে। ডক্টর মোহাম্মদ ক্ষমতায় বসেছে, উনি আবার চলে যাবে, ওনার কাজ করে উনি ঠিকই চলে যাবে। উনি আগের আগের মতো এরশাদের মতো বা মাননীয় প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনার মতো বা অন্যান্য দল, বিএনপি বলেন, জামাত বলেন, যার কথা বলেন না কেন, ওনাদের মতো অন্তত হবেন না। এটা অন্তত আশাবাদী দেশের জনগণ। এগুলোই বলা বলি করছেন, দেখতে পাচ্ছি নিউজ প্রোটোকলে। দেখা যাক কি হয় অবশেষে। আর আপনাদের যদি বলার কিছু থাকে অবশ্যই বলে যান, শুনি আপনাদের মতামত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।